gaibandha জেলার গোবিন্দগঞ্জ উপজেলার রাজার ইউনিয়নের বিরাটবাজার এলাকায় ডাক বিভাগের জমি দখল করে বিএনপির পার্টি অফিস নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় ইউনিয়ন বিএনপির নেতাদের বিরুদ্ধে। স্থানীয়দের সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বিরাট বাজারে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে প্রায় তিন শতক জমির উপর একটি পোস্ট অফিস পরিচালনা করে আসছেন পোস্টমাস্টার একরামুল হক। তবে তবে সম্প্রতি এই সরকারি জমির একটি অংশ দখল করে সেখানে পার্টি অফিস নির্মাণ শুরু করেছে স্থানীয় বিএনপি নেতা।
পোস্ট অফিস,
পোস্ট অফিস ছিল। এখন এখানে কি হচ্ছে আপনারা কি জানেন?
BNP office,
বিএনপির অফিস হচ্ছে।
পোস্ট অফিস ভেঙে অফিস হচ্ছে,
পোস্ট অফিস এখন তো কোথায় গেছে জানি না, চার মাথা বলে, কিন্তু আগে আসছিল, এটা আমরা দেখছি এখানে পোস্ট অফিস।
তাই
হুম, এটা আমরা দেখা
এটা আপনি জানেন যে এটা বিএনপির অফিস হচ্ছে?
হ্যাঁ, বিএনপির অফিস।
আপনি শুনছেন?
হ্যাঁ, বিএনপির অফিস, বিএনপির অফিস, এটা বিএনপি চানা বাংলায় করতেছে।
জানেন নাম কি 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 তারা?
এটা ফারুক ভাই আছে, ফেরদাউস আছে, ওই ডিপটি আছে,
কোন ফারুক ভাই?
তারা কি কি পদে আছে?
বিএনপি পদে, এক পদে, সভাপতি পদে আছে, সেক্রেটারি পদে আছে হ্যাঁ জি,
ওয়ার্ডের। তারাই করতেছে,
তারাই করতেছে।
পোস্টমাস্টার একরামুল হক অভিযোগ করে বলেন, আমি বাধা দিতে চেয়েছিলাম, কিন্তু আমাকে চাপ প্রয়োগ করে চুপ থাকতে বাধ্য করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, সরকারি সম্পত্তি দখলের এই ঘটনায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মাইনুল ইসলাম জানান, আমরা বিষয়টি অবগত হওয়ার সাথে সাথে নিষেধ করেছি। এরকম কর্মকাণ্ড বিএনপির সমর্থন করে না। সংশ্লিষ্ট নেতাকর্মীদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, সে এখানে কতদিন হলো কাজ করে আপনারা দেখছেন?
না, এখানে তো অনেকদিন থেকে এরা নিচে তো পোস্ট অফিস, পোস্ট অফিস পোস্ট অফিসের জন্য ওই চেহারাটা খুব যুদ্ধ করেছে,
মানে পোস্ট অফিস রাখার জন্য, কিন্তু রাখতে পারেনি এদের চাপের কারণে।
আঁকার জন্য খুব আঁকার, কিন্তু চাপের মানে খুব চাপ, তাও ছাড়েনি ওই চেহারা তো।
মানে এখানকার স্থানীয় নেতারা
এলে এলে তো ঘর ঘুরবে দেয় না, বুঝলেন? এলে ঘুরবে দেয়নি, তাও তলে তলে আস্তে আস্তে ঘুরছে। স্থানীয় চেংড়ার হলো গুণ আলাদা।
যখন আপনি ঘর তুলছেন তখন কি আপনি কাউকে বলার কোনো ইয়া মনে করছিলেন? কাউকে বলছিলেন?
না, ওরা জানে তো, সবাই জানে।
কারা জানে? পোস্ট অফিসে সবাই জানে।
হ্যাঁ,
গোবিন্দগঞ্জে যে পোস্ট পোস্ট মাস্টার আছে তাকে বলছিলেন?
না, ওকে কেন?
এ শয়তানি করে যে আদর তুই করবে, মানে দখল করবে এগুলা, বুঝছি না?
হ্যাঁ, কে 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 করতেছে এটা?
শয়তানি করবে এগুলা, এর নাম জানি না এগুলা অবশ্যই, কিন্তু এগুলো একটা শয়তান এগুলা।
দখল করতেছে?
হ্যাঁ, দখল করতে তার কিচ্ছু না।
হ্যাঁ,
আবেদনের কপি আছে?
কপি আজকে হবি।
এগুলা কথা আপনারা দখল করে এখানে কাজ করতেছেন, আবেদনের কপি দেন।
আরে ডবল তো আগে থেকেই করে আছে, এটা আগে আগে থেকেই আছে,
আপনি যদি প্রসিডিওর থাকে, আপনারা কোন প্রসেসিং এ আগাচ্ছেন সেটা যদি কোনো কাগজ থাকে সেটা কাগজ দেন।
ঠিক আছে। আরে ও ভাই লাগলে দখল তো আগে থেকেই আছে, প্রতিদিন কথাবার্তা চলতেছে। হ্যাঁ, সেটা তো হবি।
আপনার যদি আপনার যদি কোনো কাগজ থাকে যে ভাই আমি আবেদন করছি, আবেদন প্রসেসিং এ আছে, সেটা যদি কোনো কাগজ থাকে তাহলে কাগজ দেখান।
কথা বলেন নি? এভাবে অন্য কেউ দখল করছে, আপনিও করবেন, তাহলে আপনার নেতা হয় কি লাভ হলো?
না না, দখল এটি কে এই যে আগে থেকে এগুলো করে লিয়া আছে।
এখানে তো না, যারা আগে থেকে আসে তারা আলাদা হিসাব, কিন্তু আপনি আবার তো নতুন করে করতেছেন, তাদের লাভ কি হলো কোন? ডাক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হলে তারা বিষয়টি অবগত নয় বলে জানান। তবে তারা তবে।